আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মূলত প্রথম বিশ্বযুদ্ধর কিছু বিষয় নিয়ে সংক্ষিপ্ত পরিসরে একটু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। তো আমরা প্রেজেন্টেশনটাকে মাত্র 5টি স্লাইডে খুবই সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করার চেষ্টা করেছি। দেখেন, প্রথমে হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ মূলত 1914 থেকে 1918 সাল এই সময়ের মধ্যে সংঘটিত হয়েছিল। যদিও এখানে 1914 সালে এই যে ফার্দিনান্ড হত্যাকে ঘিরে মানে যুদ্ধটা শুরু হয়, কিন্তু এই যুদ্ধটা মূলত এটা ছিল একটা মানে সূত্রপাতের একটা বলা যায় প্রত্যক্ষ কারণ বা অজুহাত মাত্র, কিন্তু এর পিছনে একটা দীর্ঘ সময়ের একটা বড় কারণ ছিল। তার মধ্যে সাম্রাজ্যবাদ, নিজেদের শক্তি প্রদর্শন তথা এই জাতীয় আরো বেশ কিছু জটিল কিছু সমীকরণ এখানে ছিল। তো এখানে মূলত প্রথমে দুটি দেশ যুদ্ধ শুরু করলেও পরবর্তীতে তাদের মিত্র দেশ এবং অন্যান্য দেশ এই যুদ্ধে জড়িয়ে পড়ে। এখানে বলে রাখা ভালো যে আমেরিকা এই যুদ্ধে প্রথমে অংশগ্রহণ করেনি। মূলত আমেরিকা প্রথমে যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল সকল দেশের কাছে পক্ষে বিপক্ষে সবার কাছে বিভিন্নভাবে অস্ত্র বিক্রি করেছিল। তো যুদ্ধের ধরন ছিল এখানে আধুনিক অস্ত্র ব্যবহার করা হয়। সময়কালের কথা তো আমরা আগেই বলেছি। তো আমরা তো আগেই বলেছি যে এখানে যুবরাজ ফার্দিনান্ডের হত্যা এবং তার সাথে তার ওয়াইফও ছিল, মিসেস ছিল, এবং এখানে সাম্রাজ্যবাদ বা সামরিক জোট, জাতীয়তাবাদ, অস্ত্র প্রতিযোগিতা, এরকম বেশ কিছু বিষয় এখানে আসলে কারণ হিসেবে উল্লেখ করা যায়। এখানে মূলত জার্মান ও কেন্দ্রীয় শক্তির পরাজয় এই যুদ্ধ থেকে হয়, যার ফলে কয়েকটি চুক্তি হয়। এখানে মূলত তিনটা চুক্তি হয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে ভার্সাই চুক্তি। চুক্তির ক্ষেত্রে আসলে যেই নগরীতে বা যেই শহরে চুক্তিগুলো হয় সেই শহরের নাম অনুসারে সেই চুক্তির নাম আসলে হয়। এখানে এখানে কয়েকটি সাম্রাজ্যের পতন ঘটেছিল। এখানে 1 কোটি লোকের কথা বলা থাকলেও প্রায় 1,75,00,000 লোক এই যুদ্ধে হতাহত হয়। এই যুদ্ধের ফলে অস্ট্রিয়া হাঙ্গেরি যে বড় একটা সাম্রাজ্য ছিল, সেই সাম্রাজ্যের একটা বড় চেঞ্জ আসে এবং অটোমান সাম্রাজ্য ভেঙে যায়। এবং ইউরোপে মাত্র আপনারা যদি 2014 সালের আগের যে ম্যাপ ছিল সেই ম্যাপের দিকে এবং 1919 সালের পরের যে ম্যাপ, সেই ম্যাপ দেখলে বোঝা যায় এখানে বেশ কিছু দেশের নতুন করে সৃষ্টি হয়েছিল। এবং জার্মান মোটামুটি জার্মানকেও বেশ কিছু শর্ত দেওয়া হয়, তাদেরকে বড় একটা আর্থিক জরিমানা করা হয়, পাশাপাশি তার সামরিক তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়, মানে 1 লক্ষের বেশি সামরিক শক্তি রাখতে পারবে না, এরকম বেশ কিছু শর্তের মধ্যে আনা হয়। এর প্রভাবে অটোমান সাম্রাজ্যের পতনের কারণে ইরাক এবং বর্তমান যে প্যালেস্টাইন, এইটা চলে যায় হচ্ছে ইউকের হাতে, হ্যাঁ, ইংল্যান্ডের হাতে। আর জার্মানের কিছু কিছু অংশ দখল হয়ে যায় এবং ওইখানে পোল্যান্ড সহ আরো বেশ কিছু দেশের সৃষ্টি হয়। তো এর দীর্ঘমেয়াদী কিছু প্রভাব আছে, বিশেষ করে ইউরোপে রাজনৈতিক পরিবর্তন হয় এবং দ্বিতীয় বিশ্ব বিষয় ঘটে গেছে, শুধু যে সেইখানেই সীমাবদ্ধ ছিল তা না, এর ফলে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় ঘটে। আর তারই ফলশ্রুতিতে মাত্র অল্প কিছু দিনের ব্যবধানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটে। তো আমরা আসলে স্বল্প পরিসরে বেশি আলোচনা না করে এই প্রথম বিশ্বযুদ্ধের একটা ছোট্ট ডিসক্রিপশন দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সামনে আরো ভালো কিছু দেওয়া হবে ইনশাল্লাহ।